বিশ্বকাপ মানেই উত্তেজনা, আবেগ আর ইতিহাস গড়া। কিন্তু কিছু রেকর্ড আছে যেগুলো হয়তো আর কোনোদিনই কেউ ছুঁতে পারবে না। আজকের এই ভিডিওতে আমরা জানাবো এমন দশটি রেকর্ডের কথা যেগুলো সম্ভবত ফুটবল ইতিহাসে চিরকাল অটুটই থেকে যাবে। রেকর্ড নাম্বার ওয়ান, সবচেয়ে বেশি কার্ডের সংখ্যা। পর্তুগাল বনাম নেদারল্যান্ডস দুই হাজার ছয়, হলুদ কার্ড সংখ্যা ষোলোটি এবং লাল কার্ড সংখ্যা চারটি। দুই হাজার ছয় বিশ্বকাপে নেদারল্যান্ডস বনাম পর্তুগাল ম্যাচে রেফারি ভ্যালেন্টিন ইভানভ দেন ষোলোটি হলুদ কার্ড এবং চারটি লাল কার্ড। এত বেশি কার্ডের ম্যাচ আর কখনো দেখা যায়নি। আজকের দিনেও এই রেকর্ড অক্ষুণ্ণ। রেকর্ড নাম্বার টু, সবচেয়ে বেশি বিশ্বকাপ জেতা খেলোয়াড়। খেলোয়াড়ের নাম পেলে। ফুটবল ঈশ্বর পেলে তিনটি বিশ্বকাপ জিতে ইতিহাসে এমন এক জায়গায় দখল করে নিয়েছেন যেখানে আজও কেউ ছুঁতে পারেনি। এক বিশ্বকাপ জিতেই যেখানে খেলোয়াড়দের জীবন কেটে যায়, সেখানে তিনি তিনটি জিতেছেন মাত্র সতেরো থেকে উনতিরিশ বছর বয়সের মধ্যে। রেকর্ড নাম্বার থ্রি, সবচেয়ে বড় জয়ের রেকর্ড। হাঙ্গরি বনাম সালভেদর। উনিশশো বিরাশি সালে হাঙ্গরি যখন সালভেদরকে দশ এক গোলে হারায়, তখন সেটা ছিল বিশাল বিস্ময়। এত বড় ব্যবধান জয় আজকের প্রতিযোগিতাপূর্ণ বিশ্বকাপে প্রায় অসম্ভব। রেকর্ড নাম্বার ফোর, সবচেয়ে কম বয়সে গোল। খেলোয়াড়ের নাম পেলে। উনিশশো আটান্ন বিশ্বকাপে সতেরো বছর বয়সে সে গোল করে। পেলের সেই গোল এখনো ইতিহাসের পাতায় সোনার অক্ষরের লেখা। মাত্র সতেরো বছর বয়সে ফাইনালে গোল করে ইতিহাস গড়েছিলেন। এত কম বয়সে এত বড় মঞ্চে স্কোরিং, এটা আর কেউ করতে পারবে না আমার মনে হয়। রেকর্ড নাম্বার ফাইভ, সবচেয়ে বেশি হ্যাটট্রিক। খেলোয়াড়ের নাম জাস্ট ফোটেন, দেশ ফ্রান্স। উনিশশো আটান্ন বিশ্বকাপে হ্যাটট্রিক সংখ্যা দুইটি। এক বিশ্বকাপে মোট গোল তেরোটি। একটি বিশ্বকাপে তেরোটি গোল, ভাবা যায়? উনিশশো আটান্ন সালের ফরাসি স্ট্রাইকার জাস্ট ফোটেন এই বিশ্ব রেকর্ড গড়েছিলেন মাত্র একটি বিশ্বকাপ খেলেই। রেকর্ড নাম্বার সিক্স, সবচেয়ে কম বয়সে ক্যাপ্টেন। খেলোয়াড়ের নাম টনি মেউলা, ইউএসএ। বয়স একুশ। মাত্র একুশ বছর বয়সে জাতীয় দলের অধিনায়ক হওয়া বিশ্বকাপে এই কাজটা টনি মেউলা করেছিলেন। এমন আত্মবিশ্বাস আর লিডারশিপ হয়তো আর দেখা যাবে না। কিন্তু আপনি জানলে অবাক হবেন, সে একজন গোলকিপার। রেকর্ড নাম্বার সেভেন, সবচেয়ে দ্রুত গোল। এগারো সেকেন্ডে গোল। খেলোয়াড়ের নাম হাক্কান শুক্কুর। তুরস্ক বনাম দক্ষিণ কোরিয়া দুই হাজার দুই সালের ম্যাচের কথা। বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে দ্রুত গোল করেছিলেন তুরস্কের হাক্কান শুক্কুর। মাত্র এগারো সেকেন্ডে এক দ্রুত গোল আবার কখনো হবে সেটা মনে হয় না। রেকর্ড নাম্বার এইট, সবচেয়ে বেশি বিশ্বকাপ খেলা খেলোয়াড়। খেলোয়াড়ের নাম লিওনেল মেসি। বিশ্বকাপ খেলার সংখ্যা পাঁচটি। মেসি খেলেছেন দুই হাজার ছয় থেকে দুই হাজার বাইশ, মোট পাঁচটি বিশ্বকাপ। এত বছর ফর্ম ধরে রাখা শুধু কিংবদন্তিদের পক্ষেই সম্ভব। আবার বলা হচ্ছে সে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপও খেলবে।
রেকর্ড নাম্বার নাইন, সর্বোচ্চ দর্শক সংখ্যা। উনিশশো পঞ্চাশ ফাইনাল, উরুগুয়ে বনাম ব্রাজিল, দর্শক সংখ্যা প্রায় দুই লাখ। মারাকানা স্টেডিয়ামে উনিশশো পঞ্চাশ সালের ফাইনাল দেখেছিল দুই লাখের কাছাকাছি মানুষ। আজকের সিকিউরিটি নীতির কারণে এই সংখ্যা আর দর্শক হয় না। নাম্বার টেন, সবচেয়ে নাটকীয় ফাইনাল, Argentina বনাম ফ্রান্স, দুই হাজার বাইশ সালের কথা। স্কোর তিন তিন গোল, পেনাল্টিতে চার দুই গোল। এই ম্যাচে মেসি ও এমবাপ্পে দুজনেই জ্বলে উঠেছিলেন। বিশ্বকাপ ফাইনালের ইতিহাসে এত নাটকীয়, আবেগময় আর রোমাঞ্চকর ম্যাচ আর কখনো দেখা যাবে না মনে হয়। এই ছিল বিশ্বকাপ ইতিহাসে দশটি অবিশ্বাস্য রেকর্ড, যেগুলো হয়তো আর কোনোদিন কেউ ভাঙতে পারবে না। তোমার মতে কোন রেকর্ডটা সবচেয়ে অবাক করা, কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও ফুটবল রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।